Oh no, no full toss, Tawhid Hridoy.
মঞ্চ ছিল প্রস্তুত, ইনজুরি থেকে ফিরে সুযোগ ছিল নায়ক হয়েই দলকে ম্যাচ জেতানোর, কিন্তু mushfiqur rahim কিংবা tawhid hridoy কেউই কাজে লাগাতে পারেননি সেই সুযোগটা। জিততে থাকা ম্যাচ রাজশাহী হেরে যায় শেষ ওভারে এসে, সেটিও মাত্র 4 রানে। থেকে যায় mushfiqur rahim এর হাফ সেঞ্চুরি এবং tawhid hridoy এর ম্যাচ জেতাতে না পারার আক্ষেপ। চট্টগ্রামের বিপক্ষে শেষ ওভারে রাজশাহীর প্রয়োজন ছিল ১৩ রানের, আর স্ট্রাইকে তখন ৪৯ বলে ৬৯ রান করা tawhid hridoy। ইতোমধ্যেই এই ইনিংসেই হৃদয় হাঁকিয়েছেন ৩ ৪ এবং ৬ ছক্কা। তাই ধারণা ছিল ম্যাচ জিতিয়েই মাঠ ছাড়বেন ইনজুরি থেকে লম্বা বিরতি কাটিয়ে মাঠে নামা এই টপ অর্ডার ব্যাটার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অপরদিকে বোলিংয়ে আনা হয় স্পিনার নাঈম হাসানকে, যিনি এর আগে এক ওভারেই হজম করেছেন ১৭ রান, আর শেষ ওভারে এসেও প্রথম বল দেন ফুলটস। এমন লুভাতুর বল পেয়ে নিজেকে সামলাতে পারেননি হৃদয়, ব্যাট চালান ছক্কার উদ্দেশ্যে, কিন্তু বোলার নাঈম দেন বুদ্ধিমত্তার পরিচয়। ফুলটস হলেও বলের গতি ছিল অনেক কম, যে কারণে ডিপ মিড উইকেটে উঠে ক্যাচ, আর হৃদয় আউট হন ৫০ বলে ৬৯ রানের ইনিংস খেলে। ইনজুরি থেকে ফেরার ম্যাচটায় রান পেলেও আক্ষেপ থেকে গেল হৃদয়ের। সেই সাথে আক্ষেপে পুড়েছেন ইনজুরি থেকে ফেরা আরও এক ব্যাটার mushfiqur rahim। আঙুলের ইনজুরির কারণে মুশফিকও ছিলেন অনেকদিন মাঠের বাইরে, ফিরেছেন NCL T20-তে চট্টগ্রামের বিপক্ষে ম্যাচ দিয়ে, কিন্তু ৩১ বলে ৪৬ রান করা এই ব্যাটারও আউট হন বাউন্ডারি হাঁকাতে গিয়েই। আর এমন শ্বাসরুদ্ধকর ম্যাচ জয়ে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বল হাতে চট্টগ্রামের নাঈম হাসান। প্রথম ওভারে ১৭ রান হজম করলেও ম্যাচ শেষে এই বোলারের নামের পাশে লেখা থাকে ২ ওভারে ২৫ রান দিয়ে ২ উইকেট, আর শেষ ওভারে সেই ২ উইকেটের উপর ভর করেই ম্যাচ জিতে চট্টগ্রাম বিভাগ। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ২০ ওভারে ১৯৭ রান সংগ্রহ করে চট্টগ্রাম। তামিম ইকবালকে ছাড়া সেদিন ওপেন করেন মুমিনুল হক, হাঁকান অর্ধশতক। তাছাড়া ইরফান শুক্কুর খেলেন ২৯ বলে ৫৪ রানের ঝোড়ো ইনিংস। ১৯৯ রানের টার্গেটে নেমে অধিনায়ক নাজমুল শান্ত আউট হন মাত্র ৪ বলে ৪ রান করে। সোহান এবং সাব্বির আউট হলে বগুড়ার দুই ক্রিকেটার হৃদয় মুশফিক মিলে গড়েন ১০২ রানের পার্টনারশিপ, জয়ের দ্বার প্রান্তে পৌঁছে দেন দলকে, কিন্তু শেষমেশ তার হয়ে ওঠেনি। Adib Ashraf, Cricfrenzy.